তো সাবিত্রী ম্যাডাম আজকে কি বানাবেন?
আজকে আমি বন্ধুদের রিকোয়েস্টে সেই চুলের তেলটা বানাতে চলে এলাম। অনেকদিন পর, একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না। তো যাই হোক, আজকে কিন্তু এই চুলের তেলটা বা hair oil টা স্পেশাল ভাবে হতে চলেছে। তো স্পেশাল ভাবে বানানোর জন্য এখানে কিন্তু প্রচুর উপকরণ নিয়ে নিয়েছি, মানে মোটমাট এখানে কিন্তু দশটা উপকরণ রয়েছে। এবং বাড়ি একদম ঘরে থাকা, হ্যাঁ সবগুলোই কিন্তু বাড়িতে থাকা বা বাড়ির চারপাশে থাকা উপকরণ নিয়েই কিন্তু আজকে আমি এই তেলটা বানাবো।
কিন্তু উপকরণগুলো সবই তো ঘরোয়া, বেশি বেশি উপকরণ হতে পারে কিন্তু ঘরোয়া।
এটা কোনো কিন্তু প্রমোশনের ভিডিও নয়, এটা আমি নিজে নিজে বানাই এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় হাজার টাকা বা পাঁচশো টাকা তেল না কিনে এইটা যদি তোমরা ব্যবহার করো, তার চুলের গ্রোথ যেমন হবে তেমন খুসকি যাবে এবং hair ফল কমবে। তো চুলের সমস্ত সমস্যা যদি নিরাময় করা যায় বাড়ি থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে, কেনই বা আমরা এত টাকা খরচ করবো, তাই না? আর সামনে তো পুজোই তোমরা জানো, আর পুজোর সময় তেলটা মাঝে মাঝে লাগালে চুলটা তো অবশ্যই সিল্কি, শাইনি এবং সফট যেমন হবে তেমন কিন্তু চুল ওঠা বন্ধ হবে। তো তার জন্য কি কি নিয়েছি ঝটপট তোমাদের একটু বলে দিই। এখানে কিন্তু রয়েছে জবা ফুল, মেন রয়েছে জবা ফুল। এখানে কিন্তু দু রকমের জবা নিয়েছি, তোমাদের হাতের কাছে লাল জবাটা থাকলে অবশ্যই দেবে, আর তার সাথে সাথে এই ধরনের যদি জবা থাকে সেটাও ব্যবহার করো। আর এই যে খুশকির জন্য কিন্তু নিম পাতাও রয়েছে, এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি নিমের পাতা। আর রয়েছে ভিঙ্গরাজ, অনেকে বলে ভিঙ্গরাজ, কিন্তু আবার এটাকে আমরা বলি কেশব পাতা বা কেস্ত পাতা। এই কেস্ত পাতাটা দিলে ভীষণ ভালো, যেমন hair ফল কমবে, তাদের অকাল পক্ষ হচ্ছে যে চুলগুলো তাদেরও কিন্তু নিরাময় হবে এই কেশব পাতা বা কেস্ত পাতা দিলে। তার সাথে সাথে চুল সফট করার জন্য কিন্তু এখানে জবা পাতাও রয়েছে। আর নিয়েছি আমি এই যে গাছের একদম টাটকা তাজা তেজপাতা, তার সাথে নিয়েছি কারি পাতা, এটাও কিন্তু চুল পড়া রোধ করতেও কিন্তু সাহায্য করে কারি পাতা। তো এখানে সমস্ত ভেষজ উপকরণগুলো নিয়েছি, আর এগুলো আমাদের আশেপাশেই তো রয়েছে। আর তার সাথে দেখো পেঁয়াজের খোসা নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি একটা স্প্রে তৈরি করে দেখিয়েছিলাম, সেটাও খুব ভালো, তোমরা অনেকে ব্যবহার করেছো, আমাকে কমেন্টে জানিয়েছো। আর তার সাথে অল্প একটু পেঁয়াজও নিয়েছি। আর এখানে নিয়েছি আদা কুচি, আদাটাও কিন্তু আমাদের খুশকির জন্য ভীষণ ভালো কাজ করে। আর এখানে নিয়েছি দেখো মেথি এক চামচ, কালো জিরে এক থেকে দেড় চামচ মতো নিয়েছি। আর এখানে রয়েছে রোজমেরি লিফ, এইটা হয়তো তোমাদের হাতের কাছে সবার থাকবে না, তবে যদি না থাকে কোনো অসুবিধা নেই, এটা দিয়েছি আমার হাতের কাছে ছিল তাই। এটাও কিন্তু ভীষণ ভালো স্প্রে হিসাবেও কিন্তু তোমরা এটাকে ভিজিয়ে রেখে, মানে এই তিনটে উপকরণ যদি তোমরা ভিজিয়ে রেখে আগের দিন, তারপরের দিন সেই জলটা একটা স্প্রে বোতলের মধ্যে রেখে ব্যবহার করো, সেটাও কিন্তু ভীষণ ভালো। তোমরা যদি রোজমেরি লিফটা কিনতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিনে নিতে পারো। ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে যদি দেখো কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক, এগুলো তো রয়েছে। আর তার সাথে রয়েছে এখানে নারকেল তেল। আর এই নারকেল তেলটা কিন্তু ওই যে আগেই আমি যখন তৈরি করেছিলাম তোমাদেরও বলেছিলাম এটা ফ্রিজে ছিল, সেই জন্য দেখো জমাট বেঁধে আছে। তো এই নারকেল তেলটা কিন্তু আমি ব্যবহার করবো। তো এই সমস্ত উপকরণ রয়েছে, আর মোটমাট কিন্তু এখানে দশটা উপকরণ রয়েছে, আর এগুলো দিয়েই আমি তেলটা তৈরি করব। খুবই সহজ এই তেলটা বানানো, শুধুমাত্র উপকরণগুলো যদি তোমরা ঠিকঠাক ভাবে জোগাড় করতে পারো তাহলে তো আর কোনো অসুবিধা নেই। তো দেখো এই কড়াইয়ের মধ্যে আমি জবা ফুলগুলো আগে দিয়ে দিলাম, তারপরে কেশব পাতা, এই যে জবা পাতাগুলো দিয়ে দিচ্ছি, এই দেখো সমস্ত কিছু, সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে।
কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু একসাথে দিয়ে জাস্ট একটুখানি লো আঁচে, একদম লো আঁচে কিন্তু বেশ অনেকটা সময় এটাকে ফোটাতে হবে, মানে তেলটাকে। চলো সমস্ত উপকরণগুলো তো এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল তেলটা। আর নারকেল তেলটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম, কারণ আমি একেবারে বেশি করে বানিয়ে রাখবো, তাতে করে আমার সুবিধা হবে, বেশ অনেক দিন হবে। সত্যি বলতে কি আমি আগের বারে যে তেলটা মেখেছিলাম সেটাও কিন্তু ভীষণ ভালো কাজে ছিল, তবে এই এতগুলো উপকরণ দেইনি, এবার একটু বেশি উপকরণ দিয়েছি, এতে করে আরো ভালো কাজ করবে। তো চলো এই কড়াইটা এবার আমি লো আঁচে বসিয়ে রাখবো। এই তেলটা তৈরি করতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমার সময় লাগবে। এই দেখো লো আঁচে বসিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে মানে এই তেলটা গলবে এবং এই সমস্ত উপকরণের নির্যাসটা বেরিয়ে আসবে, এইভাবে যদি লো আঁচে রাখা হয়। প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আর তেলের কালারটা দেখতে পাচ্ছ কেমন চেঞ্জ হয়েছে, আর এগুলো থেকে কিন্তু খুব সুন্দরভাবে নির্যাসটা তেলের সাথে মিশে গেছে।
এই কারণে তেলটা থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তবে এবার আমি ছেঁকে নেব, একটুখানি ওয়েট করে, সঙ্গে সঙ্গে গরম তেলটা ছাঁকবো না, তো কিছুক্ষণ ওয়েট করেছিলাম। তারপরে দেখো এই যে তেলটাকে আমি ছেঁকে নিতে বসলাম, তবে কালারটা বেশ সুন্দর লাগছে। আর এখানে আমার কাছে একটা কাঁচের কন্টেনার ছিল, তার মধ্যে আমি ছেঁকে রেখে দিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু যে কোনো প্লাস্টিক কন্টেনারেও রাখতে পারো, কোনো রকম ভাবে নষ্ট হবে না, বেশ ভালোভাবে থাকবে। আমি তো গতবারে তেলটা প্রায় এক বছর ধরে ইউজ করেছি একটা প্লাস্টিক কন্টেনারে রেখে, কোনোভাবেই নষ্ট হয়নি। তো যাই হোক এখন ছেঁকে নিচ্ছি। তবে একা একা ছাঁকতে গিয়ে না বেশ অনেকটা তেল পড়ে গেছে নিচে। দেখো খুব গায়ে লাগছিল যে এত সুন্দরভাবে তেলটা তৈরি করলাম, আর সেই তেলটা যদি একটু নষ্ট হয়ে যায় সত্যি বড্ড কষ্ট হয়। আর আমি তো এটা অনেক দিন ধরে ব্যবহার করব। আর জানো তো এই তেলটা তোমাদের বলেইছি আগে যে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, বিশেষ করে তো যাদের মাথায় খুসকি আছে, যাদের চুল পড়ে যাচ্ছে অথবা যাদের চুল সাদা হয়ে যাচ্ছে মানে পেকে যাচ্ছে, তারা কিন্তু সপ্তাহে দুদিন পারলে ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট বলছি খুব ভালো কাজ দেবে। আমি তো ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করো বাড়িতে এইভাবে তেল বানিয়ে সেটাকে ব্যবহার করা। আমার মনে হয় দোকান থেকে না কিনে এইভাবে তেল যদি ব্যবহার করো সেটার মধ্যে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকারই পাবে। আর এই তেলটা বানাতে কতটা কম সময় লাগলো তোমরা তো দেখতেই পেলে, আর ইনগ্রিডিয়েন্টস গুলো তো তোমার চারপাশে যা আছে তাই দিয়েই বানিয়ে দেখালাম। তো আশা করছি তোমাদের উপকারে আসবে। আর উপকারে যদি আসে তাহলে প্লিজ একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে প্লিজ প্লিজ শেয়ার করো যাতে সবাই দেখতে পায় এবং তারা একটু হলেও উপকার পায়। তো চলো আজকের মতো টাটা।